আজকে ছোট্ট একটা ভিডিও শোনাবো এই কুচি কাঁচা যে দেখতে পাচ্ছেন এই যে বন্ধুগুলো রয়েছে এরা দুটো পাথর দিয়ে এত সুন্দর বাজনা করে মানে কল্পনা করা যাবে না আপনাদের জন্য আজকে সেটা শোনাবো শুরু করো তুমি প্রথমে घर चला है मेरा कभी गिरा तेरा से मेरा दिल यार मिल गया तेरी मुबारक मेरा प्यारिया दिल्ली की डराय तोड़िया घर चला है मेरा कभी गिरा तेरा দেখা তোর পাথর দুটো দেখা পাথর দুটো দেখা দুটো মার্বেল পাথরে কিন্তু এত সুন্দর বাজনা হয় তাই তো নাম বলো আমার নাম দীপ সরকার আর এই ছেলেটার নাম হলো শ্রমিক সরকার আমরা দু